একদিন রমজান মাসে আল্লাহর একজন ওলি সফর থেকে বাড়ি ফিরছিলেন। এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে গেল। তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে ঢুকলেন। একজন সুন্দরী মেয়েকে দেখে তিনি সম্বোধন করলেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার, ভ্রমণ থেকে বাড়ি ফিরছি। হঠাৎ ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু আমার কাছে ইফতার করার জন্য কিছুই নেই। দয়া করে আমাকে একটু পানি দাও, যাতে রোজা ভাঙতে পারি। মেয়েটি বলল, আপনি ঘরের ভিতরে আসুন, আমি ব্যবস্থা করছি। এরপর মেয়েটি বিভিন্ন খাবারের আইটেম এনে পেশ করলো। তখন আল্লাহর ওলি শুকরিয়া আদায় করতে শুরু করলেন, কিন্তু তিনি জানতেন না এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা। তার আসল নাম ছিল লায়লা এবং মানুষ তাকে রাতের রানী বলে ডাকত। সেই রাতে যখন আল্লাহর ওলি ঘুমাচ্ছিলেন, তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মুমিন, তুমি কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করেছ? এটি শুনে আল্লাহর ওলি স্তব্ধ হয়ে বললেন, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ, যদি জানতাম কখনো তার বাড়িতে যেতাম না। সাদা পোশাকধারী ব্যক্তি বললেন, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে উপকার করেছে, তাই তুমিও তার উপকার করো, যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে সঠিক পথে নিয়ে যাও। এটি শুনে আল্লাহর ওলি বললেন, এটা কি চাইলে সম্ভব হবে? সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী, শহরের ধনী মানুষেরা তার সঙ্গে রাত কাটাতে আসে, সে কি সত্যিই তার পাপের জীবন ছেড়ে সঠিক পথে ফিরে আসবে? তখন ব্যক্তি খানিকটা রাগ দেখিয়ে বললেন, সে পাপের জীবনেই অভ্যস্ত, সে স্বতঃসিদ্ধভাবে ভালো হতে চাইবে না। এটি তুমি কিভাবে জানলে? তার সামনে কি কখনো সঠিক পথের সুযোগ তুলে ধরেছ? এটা শুনে আল্লাহর ওলি চুপ হয়ে গেলেন। পরের দিন তিনি আবারও লায়লার কাছে গেলেন। লায়লা তখন আল্লাহর ওলির চেহারা দেখে তাকে চিনতে ভুল করল না। তাকে দেখে লায়লা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এই অবস্থা দেখে আল্লাহর ওলি বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি। লায়লা প্রথমে অবাক হলেও কথাগুলো শুনে কৌতূহলী হয়ে উঠল। আল্লাহর ওলি আরও বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন যে অন্ধকারে থেকেও আলোর ডাক শুনতে পাচ্ছ। লাইলা তার রহস্যময় কথাগুলো শুনে হেসে ফেলল, কিন্তু হাসির আড়ালে এক অজানা শিহরণ বয়ে গেল। এই ব্যক্তি যেন তার মনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলোও শুনতে পাচ্ছিলেন। অতঃপর তিনি একটি ছোট কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন। কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদনের জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? এই কথা পরে লাইলা চিন্তায় পড়ে গেল। গভীর রাতেও সে ঘুমাতে পারল না। তার হৃদয়ে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে? কেন তিনি আমার কাছে এসেছেন?
পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হলো, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পায়নি। অবশেষে লায়লা শহরের হাকিমের কাছে গেল এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বললেন, লায়লা, এই লোক সাধারণ মানুষ নন। তখন তখন লায়লা উত্তরে বলল, না, আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জলে ফেলে দিয়েছে। হাকিম বললেন, আসলে লোকটি একজন সাধক, তার নাম জায়েদ। বহু বছর আগে সে ধনী ব্যবসায়ী ছিল, কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ল। সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটি শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না তার মতো একজন বেশ্যা নারীর জন্য আল্লাহর একজন ওলি এসেছেন। অতঃপর লায়লা হাকিমের কাছ থেকে আল্লাহর ওলির সন্ধান নিয়ে রওনা হলো। এদিকে আল্লাহর ওলি একটি মসজিদে বসেছিলেন। তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছো, তাহলে আমার বিশ্বাস সত্যি হলো, তুমি আসবে। লায়লা শুকনো গলায় বলল, আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়েছেন কেন? এটি শুনে আল্লাহর ওলি হেসে বললেন, কারণ তুমি জানো, তুমি শুধু একজন রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন আরও গভীর উদ্দেশ্যে। এই কথাগুলো লায়লার হৃদয় কাঁপিয়ে দিল। আল্লাহর ওলি আরও বললেন, আচ্ছা লায়লা, তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে? একবারও কি নিজের আত্মসম্মানের কথা ভেবেছ? এটি শুনে লায়লার ভিতরটা কান্নায় ফেটে গেল। সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না। পরিস্থিতি আমাকে বাধ্য করে এই পথে নিয়ে আসে। আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত মা বাবাকে হারাই। তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয়। কিছুদিন পর সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এবং আমাকে একটি পতিতালয়ে বিক্রি করে দেয়। এরপর লায়লা একজন পতিতা হয়ে যায়। তখন হঠাৎ দুইজন অস্ত্রধারী লোক ছুটে এলো। তারা বলল, লায়লা, তুমি তোমার পুরনো জীবনে থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না। এবং একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির দিকে এগিয়ে গেল। এই দৃশ্য দেখে লায়লার হৃদয় দপদপ করতে লাগলো। সে কিছুই বুঝতে পারছিল না। কাপা কণ্ঠে লায়লা বলল, এই ব্যক্তিকে কোনো আঘাত করবেন না, তার কোনো অপরাধ নেই। তোমরা বলো এখন কি চাও? তখন একজন অস্ত্রধারী বলল, তোমার ফিরে আসা দরকার। তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন, আমাদের শক্তির উৎস। যদি তুমি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এই কথা শুনে লাইলা খুব কষ্ট পেল।
নিজেকে সেজন্য পরাধীন ব্যবসার পণ্য মনে করল। তখন আল্লাহর ওলি নরম কণ্ঠে বললেন, লায়লা, মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে। যদি তুমি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে। লায়লা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনতেই একজন অস্ত্রধারী লায়লার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই আল্লাহর ওলি সামনে এসে দাঁড়ালেন। অস্ত্রধারী জোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দিল। এটি দেখে লায়লা চিৎকার করে উঠল এবং সাহস করে পাথর ছুঁড়ে মারল। পাথরটি লড়াইকারী লোকটির দিকে লেগে তার নজর সরল হয়। তারপর লায়লা সাহস নিয়ে আল্লাহর অলিকে সঙ্গে নিয়ে দৌড়াতে লাগলো। তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল। পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়ার আওয়াজ, কিন্তু লায়লার মনে তখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্য চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল। আল্লাহর ওলি জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু চোখে ছিল প্রশান্তি। তিনি ক্লান্ত গলায় বললেন, লায়লা, তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছো। লায়লা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু আমার যাত্রা তো এখনও শুরু হয়নি। আমি জানি না আরও কি কি পরীক্ষা অপেক্ষা করছে আমার জন্য। জায়েদ মৃদু হেসে বললেন, এটাই তো আসল কথা, পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না। এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল। তারা জানতো লায়লা পালিয়ে গেছে, কিন্তু তারা বুঝতে পারছিল না লায়লা আর আগের সেই রাতের রানী নেই। পুরনো বাড়িতে লায়লা ও জায়েদ লুকিয়েছিলেন। লায়লার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল, কিন্তু তার মনে কাজ করছিল এক নতুন অনুভূতি, এক ধরনের সাহস, এক ধরনের মুক্তির স্বাদ। অতঃপর লায়লা জায়েদকে ফিসফিস করে বলল, আমরা এখন কি করব? জায়েদ ভেবে বললেন, তোমাকে সহজ ছাড়তে হবে, কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দেবে না। এটি শুনে লায়লা এক মুহূর্ত চুপ করে রইল। পরের মুহূর্তে বলল, কিন্তু আমি কোথায় যাব? আমার তো এই দুনিয়ায় কেউ নেই। তখন জায়েদ বললেন, আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সর্বাধিক শক্তিশালী, তিনি কখনো আস্থা হারাবেন না। যে কেউ আল্লাহর রাস্তায় চলার চেষ্টা করে তিনি অসংখ্য পথ খুলে সাহায্য করবেন। তারা রাতের বেলা শহর থেকে বেরিয়ে পড়ল। কিছুক্ষণ যাওয়ার পর দেখলেন সীমান্তের কাছে অস্ত্রধারীরা টহল দিচ্ছে। এই দৃশ্য দেখে লায়লা গভীর শ্বাস নিল। জায়েদ শান্তভাবে বললেন, ভয় করার কিছুই নেই। শহরে একটি গোপন সুড়ঙ্গ পথ আছে যা বহু পুরনো। এর সম্পর্কে কেবলমাত্র অভিজ্ঞ কয়েকজনেই জানে। আমরা সেই পথ দিয়ে পালাবো, তুমি অযথা ভয় করবে না। লাইলা মুচকি হেসে বলল, আপনি সাথে আছেন, তাই ভয়ের কিছুই নেই। তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই। অতপর তারা সুড়ঙ্গ পথ দিয়ে এগোতে লাগলো। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের আওয়াজ শোনা গেল। অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে। জায়েদ লায়লার দিকে তাকিয়ে বললেন, এবার তোমার উপর নির্ভর করছে লায়লা, তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে? লায়লা এক মুহূর্ত চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি অন্ধকারে যেতে চাই না। কিছুক্ষণ চুপ থেকে আবার ফিসফিস করে বলল, আমরা কি ধরা পড়ব? জায়েদ শান্ত কণ্ঠে বললেন, সত্যের পথ কখনোই সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না। এভাবে চলতে চলতে সুড়ঙ্গ পথের পাশে পৌঁছল। সামনেই ছিল একটি লোহার দরজা, যা কেবল বাইরে থেকে খোলা যায়। লাইলা নিরাশ হয়ে বলল, এখন কি হবে? পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার আওয়াজ আসছিল। জায়েদ ধীরে ধীরে প্রার্থনা করে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজাটি ধোপাস করে মাটিতে পড়ে গেল। তারা আলহামদুলিল্লাহ বলে বেরিয়ে আসলো। লাইলার মনে তখন কুরআনের একটি আয়াত ঝলছিল, যেখানে বলা হয়েছে, যারা আল্লাহর পথে সংগ্রাম করে আমি তাদের জন্য পথ খুলে দেব। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলো। কিছু দূরে গেলে তারা সম্ভবত নিজেদের নাগালের বাইরে চলে যাবে। এদিকে লাইলা পিছন থেকে আওয়াজ শুনল। পিছনে তাকিয়ে দেখল অস্ত্রধারীরা তীর দিয়ে জায়েদকে ধরার জন্য ছুটে আসছে। লাইলা নিজের শরীর জায়েদের সামনে ঢালল এবং ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। জায়েদ চিৎকার করে তাকিয়ে দেখলেন রক্ত তার জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। কিন্তু লাইলার চোখে ছিল এক গভীর প্রশান্তি। সে বলল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখন মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ হাজির হলো। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের যাত্রী, আল্লাহ আমাদের পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। তারপর তারা লাইলাকে একটি উটের পিঠে বসিয়ে দিল। জায়েদ তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কে? উত্তরে একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায়, এবং আজ থেকে লাইলাও আমাদের একজন। এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সে অদ্ভুত পথিকদের দেখে হোঁচট খেয়ে দাঁড়িয়ে রইল। তারা আর এগোবার সাহস পায়নি। তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে পৌঁছল। লাইলা ফিসফিস করে বলল, আমরা কোথায় এসেছি? পথিকদের একজন উত্তর দিলেন, এটি একটি আশ্রয়স্থল, সত্য সন্ধানকারীদের জন্য একটি গোপন স্থান। গ্রামের ভেতরে প্রবেশ করার সময় একজন বৃদ্ধা সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিল। লাইলা মাথা নিচু করে বলল, আমি জানি না আমি কি সত্যিই এই জীবনের যোগ্য। বৃদ্ধা হেসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়, তুমি শুধু শুরু করো। এভাবে লাইলা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো। তিনি আল্লাহর সেই শিবানী মানুষের কাছ থেকে শিক্ষা নিতে লাগলেন। একদিন লাইলা জায়েদের কাছে গিয়ে বলল, এখন থেকে আমি শুধু লাইলা নই, আমি একজন আল্লাহর নতুন দাসী। লাইলা দীর্ঘ একটি শ্বাস ফেলল, কোনো কিছুই বলল না। জায়েদ নরম কণ্ঠে বললেন, লাইলা, তুমি কি এখনো ভাবছ লায়লা হালকা কণ্ঠে উত্তর দিল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলেই কি? জায়েদ হেসে বললেন, মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে। এটা শুনে লায়লার চোখ ভিজে গেল। সে বলল, তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারবো? জায়েদ বিনয়পূর্ণ কণ্ঠে বললেন, নিশ্চয়ই। আল্লাহ যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিলেন। জায়েদ তার কাছে আসলেন এবং বললেন, লায়লা, আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। লায়লা হেসে বললেন, ঠিক আছে, বলুন কি বলতে চান? জায়েদ বললেন, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও? এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগলো। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল। সে বলল, আমি অবশ্যই চাই। আমি চাই আল্লাহর পথে, আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। জায়েদ মিষ্টি হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি কি আমার স্ত্রী হতে চাও? এটা শুনে লায়লা আবেগ আপ্লুত হয়ে পড়ল। কিছুই সে উত্তর দিতে পারছিল না, কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন। অবশেষে গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। লায়লা ও জায়েদ একে অপরের সম্মানে বিয়ে করলেন। এভাবে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা জানতে পারলাম, যদি কেউ আল্লাহর পথে যেতে চায়, আল্লাহ তার পথ সহজ করে দেয়, তাকে আল্লাহ তাআলা তার দিকে টেনে আনেন।